আমি করি, I do. আমি করি, I do. আমি করেছিলাম, I did. আমি করেছিলাম, I did. আপনি যদি আজকে আমার চ্যানেলটিতে প্রথম এসে থাকেন অথবা আমার পেজটিতে প্রথম এসে থাকেন, তাহলে অবশ্যই ফলো করবেন। আমি করব, I will do. আমি করব, I will do. আমি করছি, I am doing. আমি করছি, I am doing. আমি করছিলাম, I was doing. আমি করছিলাম, I was doing. আমি করতে থাকব, I will be doing. আমি করতে থাকব, I will be doing. আমি করেছি, I have done. আমি করেছি, I have done. আমি করেছিলাম, I had done. আমি করেছিলাম, I had done. আমি করতে পারি, I can do. আমি করতে পারি, I can do. আমি করতে পারতাম, I could do. আমি করতে পারতাম, I could do. আমার করা উচিত, I should do. আমার করা উচিত, I should do. আমার করা প্রয়োজন, I need do. আমার করা প্রয়োজন, I need do. আমি অবশ্যই করব, I must do. আমি অবশ্যই করব, I must do. আশা করছি আজকের এই সহজ ছোট্ট ক্লাসটি আপনাদের অনেক ভালো লেগেছে। আমার এই ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিতে প্রথম এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজ থেকে ক্লাসটি দেখলে অবশ্যই ফলো করবেন এবং লাইক কমেন্ট করার মাধ্যমে আপনার মন্তব্যটি জানাবেন কেমন লাগলো ক্লাসটি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।